কি পরিমাণ গরম পড়তেছে, কলেজার ভিতরে শুধু হাঁসফাঁস করতেছে। তাই চিন্তা করলাম আপনাদের সাথে দুটা দুর্দান্ত কমন রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, Mahmuda life style আপনাদেরকে স্বাগতম। অনেকদিন পর্যন্ত গরমের জ্বালায় ঠিকভাবে ভাত পর্যন্ত খেতে পারি না, তাই চিন্তা করলাম আপনাদের সাথে এই রেসিপিগুলো শেয়ার। করলা দেখে বললেন না, ও মা এটা আবার কি বের করতেছে, করলা তো জম্মের তিতা। আসলে তা না, এভাবে করলে করলাও তিতা হয় না। আর টমেটো দিয়ে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব, গরমে খেয়ে অনেক বেশি তৃপ্তি পাবেন। সত্যি আমি যে মানুষ টমেটো খেতাম না, তো এই রেসিপিটা করে হচ্ছে আমি দিব্যি খেয়েছি আর আমার অনেক বেশি ভালো লেগেছে। তাই চিন্তা করলাম আপনাদের সাথে আমি এই রেসিপিটা না শেয়ার করলে নয়। তো প্রথমে হচ্ছে আমি আধা কেজি পরিমাণ টমেটো নিয়েছি। টমেটোগুলো ভালো করে ধুয়ে হচ্ছে কেটে নিব। এবার রমজানে যখন আমি আমাদের বাড়িতে যাই তখন হচ্ছে আমার আম্মু এই রেসিপিটা করে, তখন আমি চিন্তা করলাম টমেটো দিয়ে করছে সেটা আবার কেমন হবে, নিশ্চয়ই টকের জন্য খাওয়া যাবে না। তো আসলে তা না, অনেক বেশি টেস্ট লেগেছে। তাই চিন্তা করলাম আমি আপনাদের সাথে একটু করে শেয়ার করি, যদি আপনাদের কোনো উপকারে আসে। আর এদিকে হচ্ছে আমি টমেটো কেটে নিয়েছি, আর হচ্ছে এদিকে করলা কেটে নিয়েছি। করলা কেটে এরপর হচ্ছে একটু লবণ দিয়ে মেখে রেখে দিব দশ মিনিটের মতো। এই যে মূল উপকরণটা আমি এখানে শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে একটা রসুনকে কুচি কুচি করে নিয়েছি। এখানে কোনো প্রকার আমি তেল দিই নাই। প্রথমে হচ্ছে রসুনগুলাকে একেবারে চুলার আছে লো আছে ভেজে নিয়েছি। যখন ফ্লেভারটা বেরিয়ে আসবে তখন হচ্ছে আমি তেল দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজটা দিয়েছি। এটাই হচ্ছে একটু অন্যরকমভাবে করা, তাই আপনাদের সাথে বলতেছি এই রেসিপিটা অন্যরকম টেস্ট হয়। এখানে লবণ হলুদ পরিমাণ মতো দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়াও দিতে পারেন। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি এখানে কোনো প্রকার মশলা অ্যাড করি নাই, শুধু এখানে রসুন আর পেঁয়াজ। আর এখানে হচ্ছে রসুনটাকে একেবারে ভালো করে পুড়িয়ে নিয়েছি যেন স্মোকি একটা ফ্লেভার আসে। সেটা আমি তেলও ভাজি নাই, প্রথমে হচ্ছে খোলায় ভালোভাবে টেলে নিয়েছি। এরপরে হচ্ছে ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। আমার একটা রেসিপি রেডি। সত্যি এটা দিয়ে ভাত খেতে অনেক বেশি মজা লাগে। আর দুপুরবেলা হলে তো কথাই নেই, চৈত্রের খরা নেই যে রোদটা পড়তেছে সেটাতে এই রেসিপিগুলাই ভালো মানায়। হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি, দিয়েছি দুটা পেঁয়াজ, আর দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ হলুদের গুঁড়া, দিয়েছি লবণ, আর এখানে দিয়েছি কাঁচা মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়া অ্যাড করতে পারেন। এখানে আমি ভালোভাবে পেঁয়াজগুলা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি করলা।
করলাগুলা লবণ দিয়ে দশ মিনিট রাখার পরে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে আমি চুলায় দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব আলু। করলাটা একটু কষানো হয়ে গেলে আলু দিয়ে দিলে এরপরে হচ্ছে মাখা মাখা হয়ে আসবে। আর করলা আমি একেবারে ভাজা ভাজা করে নিব চুলার আঁচটা কমিয়ে। আপনারা হয়তো অনেকে এভাবে খেয়ে থাকেন, আবার হচ্ছে অনেকে অন্যরকমভাবে খেয়ে থাকেন। এখানে আমি দুইটা রেসিপির ভিতরে কোনো প্রকারে মশলা অ্যাড করে নেই, আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন, শুধু হলুদ মরিচ আর হচ্ছে লবণ দিয়ে। অনেকে হচ্ছে এখানে রসুন বাটা, জিরা বাটা বা বিভিন্ন রকমের বাটা মশলা অ্যাড করেন। আমি এখানে কোনো প্রকার হচ্ছে মশলা অ্যাড করি নাই।
তো মশলা ছাড়াই হচ্ছে এই গরমে এই রেসিপিগুলো বেশি মজা লাগে। আর আপনারা কারা কারা এভাবে জিরা মশলা ছাড়া হচ্ছে করলা ভাজি করেন কমেন্টস করে জানাবেন। আর এই পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। চুলার আঁচটা কমিয়ে রেখে সবগুলা করলা আমি ভাজা ভাজা করে পোড়া পোড়া করে নিয়েছি। এটা হচ্ছে গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজা। আমি করলা ওভাবে খেতে পারি না, তাই হচ্ছে একেবারে ভাজা ভাজা করে নিচ্ছি। তো সত্যি এভাবে আপনারা এই রেসিপিগুলো ট্রাই করে দেখবেন। যারা তো করেছেন করেছেন, যারা করেন নাই তারা করে দেখবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো করে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিশ্বাস করেন এই গরমে রান্নাঘরে গিয়ে রান্না করা সেটা তো অনেক কষ্টদায়ক বিষয়, আর সেখানে গিয়ে যদি ভিডিও করতে হয় তাহলে কেমন পরিমাণে প্যারা নিতে হয় আপনারা ভালো বুঝতে পারবেন যারা রান্নাঘরে আছেন। তো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন।